শুভ বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনাদের সামনে এখন আমি খুলবো, আর খুললেই আপনারা দেখতে পারবেন একটা মজার জিনিস। দাঁড়ান আমি খুলি। এই সুলেমানি ঝিকঝাক, এই দেখেন, দেখেন আপনারা সুলেমানি ঝিকঝাক। এই এটা হলো পিৎজা, বেগুন পিৎজা, ইটালির বেগুন পিৎজা। জানি না বাংলাদেশে বেগুন পিৎজা হয় কিনা। খুবই মজাদার বেগুন পিৎজা, সাথে জায়তুনের তেল মিলানো। তো ভাই কথা হইলো, কথা এইটা না, কথা হইলো যে ভারত যদি হাই হুদিদেরকে ভারতে আয়না দেশের ভিতরে মাল বানাইতে পারে, তাহলে বাংলাদেশ তুর্কি থেকে কারিগর আইনা বাংলাদেশের ভিতরে মাল বানাবে, তাতে ভারতের সমস্যাটা কি? ভারতের তো কোনো সমস্যা হওয়ার কথা না, তাই না? কিন্তু তারপরেও তারা সমস্যা অনুভব করে। কারণ কি? কারণ তারা কোনোভাবেই সইতে পারে না বাংলাদেশকে, যে বাংলাদেশ স্বাধীন দেশ হিসাবে টিকে থাকুক। তাদের হাত ফসকে ছুটে গেছে বাংলাদেশ। 16টি বছর তারা জাদুর বাক্সে আটকে রেখেছিল বাংলাদেশকে। আওয়ামী লীগারদের দিয়ে এই ভারতীয়রা টুপ পেতেছিল বাংলাদেশের ভিতরে। সেই আওয়ামী লীগারদেরকে উৎখাত করেছে বাংলাদেশের স্বাধীনতাকামীরা এবং ভারতীয়দের হাত ফসকে বাংলাদেশ বেরিয়ে গেছে। বাংলাদেশ আবার স্বাধীনভাবে দাঁড়িয়ে গেছে। ভারত চায় না যে বাংলাদেশ স্বাধীনভাবে থাকুক। বাংলাদেশ তার স্বাধীনতা টিকিয়ে রাখার জন্য বিভিন্ন দেশের সাথে যোগাযোগ করে বিভিন্ন প্রযুক্তি বাংলাদেশের ভিতরে স্থাপন করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখুক।
এটা ভারতীয়রা কোনোভাবেই চায় না। তারা ভুটানকে দখল করে ফেলেছে। ভুটানের যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, উনি একজন ভারতের নাগরিকই বলা যাবে, কারণ তিনি ভারতে জন্মগ্রহণ করেছেন। আর ভারতের রাজার গদি এখন নড়বড়ে অবস্থায় আছে। তারা ভারতের সাথে একটা চুক্তি করতেছে যে তারা রাজা হিসাবে থাকবেন, ভারতের রাজা, কিন্তু ভুটানের রাজা রাজা হিসাবে থাকবেন, কিন্তু তারা ভারতের অধীন হয়ে থাকবেন। তেমনি আওয়ামী লীগারদের দিয়ে বাংলাদেশকে ভারতের অধীন করে রেখেছিল গত ১৬টি বছর, কিন্তু এখন সেটা তাদের হাত ফসকে ছুটে গেছে। বাংলাদেশ আবার তার স্বগরিমায় দাঁড়িয়ে গেছে। তো বন্ধুরা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমাদের টিকিয়ে রাখতে হলে আমাদের অবশ্যই বাইরের দেশগুলির সাথে যোগাযোগ রক্ষা করতে হবে, যাতে করে বাংলাদেশের ভিতরে আরও বেশি প্রতিরক্ষা প্রযুক্তি আনা যায় এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখা যায়। ভারত এবং বার্মিজ এবং আরাকানিদেরকে তাদের ষড়যন্ত্র থেকে উৎখাত করা যায়, সেটাই বাংলাদেশিদেরকে সবসময় করতে হবে। সবাই ভালো থাকুন। আর এগুলা হচ্ছে জাইতুন গাছ, জাইতুন গাছ আপনারা দেখতেছেন, এটা জাইতুনের বাগান। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।